হেলমেট পরা ছবিটি অধিকাংশ মানুষের কাছে পরিচিত হলেও খুব অল্প সংখ্যক মানুষ তার চেহারা দেখেছেন। মূলত ক্যামেরার সামনে না এসে গোপনে দান করাই তার উদ্দেশ্য। যিনি দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষ খুঁজে বেড়ান। বলছি ফ্রি মোশন ফিরোজ হাসানের কথা। দেশজুড়ে বেশ আলোচিত এই ফিরোজ হাসান বিয়ে করেছেন। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে নিজের পেজেই বিয়ের খবর জানান ফিরোজ। নববধূর সাথে একটি ছবি শেয়ার করে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে লিখেছেন, আলহামদুলিল্লাহ, জীবনের এক নতুন অধ্যায় শুরু করছি। আল্লাহর অশেষ রহমতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। পূর্ব পরিচিত কিংবা প্রেম নয়, পারিবারিকভাবে আয়োজন করা হয়েছে ফিরোজের বিয়ে। তিনি লেখেন, আমার এ বিবাহ পারিবারিকভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইজন ও দুই পরিবারকে সারা জীবন আত্মীয়তার সুবন্ধনে আবদ্ধ রাখে। রাস্তায় চলার পথে হঠাৎ করে অসহায়দের মাঝে খাবার কিংবা নগদ টাকা উপহার দেন ফিরোজ হাসান। তার টাকার অঙ্ক থাকে অনেক বেশি। তার এই সহায়তার কাজে কখনো কারো থেকে টাকা নেন না বলেও দাবি করেন তিনি। ভ্রমণে সুবিধাবঞ্চিত মানুষের ভিডিও কন্টেন্ট তৈরি করে তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মানুষের বিবেককে জাগ্রত করাই তার উদ্দেশ্য। তবে অবাক করার বিষয় হলো, প্রথম অবস্থায় এ বিষয় নিয়ে ফিরোজ হাসানের তেমন কোনো পরিকল্পনা ছিল না। ভ্রমণের সুবাদে সুবিধাবঞ্চিত মানুষগুলোকে দেখে নিজ থেকেই তাদের সাহায্যে এগিয়ে আসেন তিনি। প্রথম দিকে ভিডিও করার ভাবনা মাথায় না থাকলেও পরবর্তীতে মানুষের মাঝে মানবিক চেতনাকে ছড়িয়ে দিতে তিনি ভিডিও কন্টেন্ট তৈরি শুরু করেন, যার শুরুটা হয়েছিল দুই হাজার বিশের ফেব্রুয়ারি থেকে।